Good morning friends, welcome back to my channel. গলাটা খুসখুস করছে। তো চলে এলাম আজকে আবার আরেকটা ডেলি লাইফস্টাইল মানে ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে কী বার, বৃহস্পতিবার। তো এখন অনেক বেলা হয়ে গেছে, যদিও গুড মর্নিং নেই, মানে আফটারনুন হতে আসে, প্রায় বারোটা বাজতেই আসে। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, আগে একটু কথা বলে নিই। মানে কদিন এমনি এটা ওটা দিয়েছি রান্না, তারপরে শপিং, কেনাকাটা, সেগুলো প্রোডাক্টগুলো দেখিয়েছি। আজকে ভাবলাম এখন বাড়িতে মেয়েও নেই, ওর বাবাও নেই, একা একা রয়েছি, ভালো লাগছিলো না, বোর লাগছিলো, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো দেখাই কী কী আজকে রান্না। মানে মেয়ে চলে গেছে স্কুলে, কদিন তো এই মানে এই যে ঝামেলা হচ্ছে আরজি কর নিয়ে, রোজই কিছু না কিছু ঝামেলা, মানে রাস্তায় মিছিল, এটা ওটা হতেই রয়েছে। সেদিনকে নবান্নতে হলো, সেই জন্য স্কুলে গেল না। তারপরে সোমবারে তো ইয়ে ছিল, বন্ধ ছিল জন্মাষ্টমী, তারপরে ওই নবান্নর ঝামেলা এইসব নিয়ে আর গেল না স্কুল। তারপরে কালকেও ছিল ধর্মঘট, কালকেও স্কুলে গেল না। তারপরে আজকে বললো যে না আজকে যাই, আজকে আবার টিউশনিও আছে, বিকালে এসে স্কুল থেকে এসে আবার টিউশনি যাবে কোচিংয়ে করতে, মানে আমি নিয়ে যাবো আর কি, যেহেতু অনেকটা দূরে আর আসতে রাত হয়, সেই জন্য আমি দিয়ে মানে যাই, নাহলে স্কুলেও একাই যায় আসে। এমনিতে একা যেতে পারবে না তা না, কয়েকবার ও একাও গেছে, আমি নিয়ে এসেছি। এমনিতে দিনকাল তো দেখতেই পাচ্ছ সবাই যে কি অবস্থা, মেয়েদের যতই বলুক কিছু হবে না, সেফ এও, তবুও মনের মধ্যে একটা ভয় থাকে এইসব ঘটনা শোনার পর বিশেষ করে। সেই জন্য যেহেতু রাত হয় সেই জন্য আমি যাই। আমি গিয়ে ওই কী করবো, গিয়ে আবার ফিরে আসা সম্ভব না, তিন ঘন্টা পড়া, সেই জন্য ওখানেই বসে থাকি, ওকে নিয়ে একবারে আসি। অনেকবার তোমরা দেখেছো, দেখিয়েছি, রাত প্রায় পৌনে এগারোটা এগারোটা এরকম বাজে, শেষ হয়ে যায় নটার মধ্যেই, কিন্তু ওই গাড়ি পাওয়া যায় না, ওই সমস্যার জন্যেই বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তো অত রাতে কি বলো, ওই মেয়েকে মানে একা ছাড়া যায়? ওই টেনশান হবে ঘরে বসে বসে, তার থেকে ওই যাওয়াই ভালো। তো চলো তোমাদেরকে দেখাই। তো ওর বাবাও চলে গেছে কাজে, একটু আগে চলে গেল কাজে। ওর বাবা থাকলে না ভিডিও করার জন্য, ওর বাবা পছন্দ করে না, মানে মানে গা করে না কেমন একটা, সেই জন্য ওর বাবা থাকলে আমি সেরকম করি না ভিডিও। ওর বাবা একটু আগে কাজে চলে গেল, তো ভাবলাম এবার আমি পুরো একা বাড়িতে, ভাবলাম একটুখানি চলো ভিডিও স্টার্ট করি, তোমাদের সাথে কথা বলি। তো আজকে রান্না করছি হলো, চলো দেখিয়েই বলি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর ভাত রান্না করতে হবে না, কালকের ভাত যা আছে ওতেই আমাদের হয়ে যাবে। এই যে, এই বাবা, এটা হলো থোর, কি বলে থোরের ঘন্ট। এই যে চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে থোর দিয়ে, আর এই যে ওর মধ্যে দিয়েছি একটুখানি পেঁপে। পেঁপেটা দিলে একটু গায়ে গায়ে আর কি ন্যাটা ফ্যাটা টাইপের হবে। পেঁপে দিয়ে থোর দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট মতো করছি। আর পেঁপে আর ইয়েটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম এই যে। আর এই যে রান্না করবো হলো টোফু। টোফুটা আলু দিয়ে একটু গামাখা টাইপের করব, এইটাই রান্না করবো। এটা এখনও করিনি, ওটা হয়ে যাক। তো এটা এখন কাটবো, আলুগুলো কাটা হয়ে গেছে ওই যে ওইখানে। এই যে টোফুটা আলু দিয়ে করবো বলে এখানে আলু টালু কেটেই রেখেছি, ওটা হয়ে গেলে আবার এটা বসাবো। এই যে এখানে সব রয়েছে, এগুলো সব তুলবো। তো এই যে তা করছিলাম কাজই, তো ভাবলাম কাজ করতে করতে একটু তোমাদের সাথে কথা বলে নিই, ভিডিওটা মানে শুরু করি, একটুখানি ভিডিও করি, সেইভাবে মানে করলাম। এই এবার তোমাদের সাথে একটুখানি কথা বলবো, একটু ভিডিও করবো, তারপরে আবার কাজ করবো, এইগুলোই করবো। আর আজকে সকাল সকাল উঠেছি, কাল রাতে ভালো করে ঘুমও হয়নি, প্রচুর ঘুম পাচ্ছে, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি শুয়ে পড়ি। ওর বাবা বলছিল, মেয়ে স্কুলে যাওয়ার পর বলছিল যাও ঘুমো। আমি বললাম না বাবা ঘুমালে হবে না, এই তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলি, কাজগুলো করে ফেলি। মেয়ে আজকে তাড়াতাড়ি আসবে, আজকে তাড়াতাড়ি ছুটি। আর কটায় ছুটি বললো? ওয়ান ফিফটি ফিফটি ওয়ান ফিফটিতে ছুটি। অন্যদিন তিনটেয় ছুটি হয়, ওই বাড়ি আসতে আসতে চারটে বাজে। তো আজকে ওয়ান ফিফটি, ওই ধরো দুটোই, দুটো বাজতে দশ মিনিট আগে ছুটি। তো তাড়াতাড়ি আসবে, সেই জন্য আবার রান্না করে নিলাম। আবার পড়াও আছে বিকালে, সাড়ে চারটার মধ্যে আবার বেরোতে হবে। তো এসেই চান টান করে খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। সেই জন্য ভাবলাম না বাবা বসে না থেকে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ঘর বারান্দা ঝাঁট ফাট দিয়েছি, মাজা ঘষি সকালের, মানে রাতের বাসন তো রাতে মাজা হয় না, খেতে খেতেই এত দেরি হয়েছে, একটু তাড়াতাড়ি খেলে মেজে রাখা যায়। খেতে খেতে এত দেরি হয়ে যায় আর রাতে আর মাজা হয় না, কী আর করবো। যাই হোক, এখন এরকমই অভ্যাস হয়ে গেছে। আগে তো রাত্রেবেলা মাজাঘষি করেই রাখতাম, মানে বলে না অবস্থা পরিস্থিতি, মানে যখন যেরকম হয় তখন সেই রকম ব্যবস্থা আর কি। এখন এইরকমই, আগে একরকম অভ্যাস ছিল, এখন আবার এইরকম একটা অভ্যাস হয়ে গেছে। যেহেতু এখন মেয়ে পড়ে, পড়ে আসে রাতে, রাত করে খাওয়া হয়, আবার ওই খেয়ে দিয়ে রাতে বাসন মাজতে ইচ্ছে করে না। ওই বাসনগুলো একটু জল দিয়ে ধুয়ে রেখে দিই, সকালবেলা মাজি। সকালবেলা মানে চা ব্রেকফাস্ট খাওয়ার পর একবারে মেজে ঘষে কাজ শুরু করি রান্নাঘরের। তো ঠিক আছে, চলো হয়ে গেল কথা, এবার দেখিয়ে নিলাম। পরে আবার যখন পরে আবার যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর কি গরমটা দিচ্ছে দেখো, কীরকম ঘামছি। মানে মাঝখানে কদিন কি বৃষ্টি হলো, পেছনে পুরো জল জমে গেছিলো, মানে আমাদের বাড়ির পাড়ায় আশেপাশে এখনও জল জমে আছে। এই দিকে ছাদ থেকে দেখলাম কালকে জল এখনও জমে আছে পেছনে, জানি না। আমি তো মেয়েকে বললাম এদিক দিয়ে যা, মনে হয় শুকিয়ে গেছে, নাহলে অনেকটা ঘুরে যেতে হয়। তাড়াতাড়ি বেরিয়েছে, পনেরো মিনিট আগেই বেরিয়ে গেছে। বলে না আগে আগে যাই, রাস্তায় জল থাকে, এদিকে জল ঘুরে যেতে হয়, তারপর এই জ্যাম থাকে। তো কালকে থেকে আবার রোদ্দুর দিচ্ছে, মাঝখানে তো পুরো এক সপ্তাহ টানা বৃষ্টি হলো, বেশ ভালো ছিল ওয়েদারটা। কালকে থেকে আবার কি গরম দিচ্ছে, কালকেও কি পচা রোদ দিয়েছে বাপরে। কালকে তো আমি কত কাপড় কেচেছি, সব শুকিয়ে, মানে কেচে মেলতে মেলতে আবার শুকিয়ে যাচ্ছে, এরকম এত রোদ। তারপর আজকেও কি রোদ। কালকে যেহেতু অনেক কাপড় কেচে নিয়েছি, আজকে আর কাচিনি, আজকে আবার কাচবো না, মেশিনে তো ওই দুটো একটা করে দেওয়া মানে দিলে লাভ নেই, ওই একবার একটু জমা হলে একদিন বাদে বাদে আর কি কাচি। আজকে কাচবো না, আবার কাল কাচবো। ভালো লাগছে না, কী যে ওয়েদার, যখন বৃষ্টি হয় তো বৃষ্টি হয়, যখন গরম দেয় তো তখন গরম, ও এত গরম লাগছে দেখো কীরকম ঘামছি, ভালো লাগছে না। মাঝখানে কদিন ঠান্ডা ঠান্ডা ছিল, ওটাই ভালো লাগছিলো বাবা। তো থোর রান্না হয়ে গেছে, এবার আমি রান্না করবো টোফুর তরকারি। তো এই দেখো টোফুগুলোকে হলুদ দিয়ে একটু মাখিয়ে দিয়েছি, নাহলে না তেলে দিলে না বড্ড ছিটকায়। আর এদিকে এই যে আলু, আর এই যে আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে, তো একটুখানি আদা রসুন আজকের মতো এখনকার মতো একটু হামাদিস্তায় ছেঁচে নিই। তো এখন তেল গরম হয়ে গেছে, এবার টোফুগুলো দিয়ে দিই, কিন্তু ক্যামেরাটা সরিয়ে নিই, নাহলে ফোনটা পুরো তেলা তেলা হয়ে যাবে। তো এটাকে জোর আঁচ দিয়ে ফুল আঁচ দিয়ে ভেজে নিই, নাহলে না আটকে যাবে। টোফুগুলোকে টোফুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যেই মশলাগুলো দিয়ে একবারে কষিয়ে নেব। এই যে টোফুগুলোকে এইভাবে ভেজে তুলে নিয়েছি। এটা খাই তো গরম। আলুর মধ্যে মশলা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে কষতে থাকুক আর আলুটাও গলুক।
আর আমি তখন এদিক ততক্ষণ এদিক দিয়ে একটু পরিষ্কার করে নিই এগুলো, যা যা ফেলার ফেলে দিই, ফেলে এই জায়গাটাও একটু মুছে মাছে নিই, আর ওইদিকে যেই বাসন কটা আছে সেগুলোও ধুয়ে ফেলি। তাহলে ঝপাঝপ এদিক দিয়ে রান্নাটাও হতে থাকবে আর এদিক দিয়ে আমার কাজগুলোও হতে থাকবে। ওইদিকে রান্নাগুলো হতে থাক, আর এদিকে এই বাসন কটা মেজে এখানে যেই খোসা টোসাগুলো আছে এগুলো সব তুলে তালে নিয়ে এখানটায় পরিষ্কার করে ফেলি। তোমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে Tofu Tofu আলুর তরকারি, বেশি তেল দিইনি, হালকা তেল মশলার মধ্যে করেছি, বেশি তেল খাওয়া ভালো না। এই যে দেখো মাজাঘষি, জল পড়তেই থাকে কলটা দিয়ে। মাজাঘষি হয়ে গেছে, এই যে সব পোছাপুছি হয়ে গেছে, এখান দিয়ে মুছে মাছে নিয়েছি। এই যে বাসন ধুয়ে ফেলেছি, এই যে এখানেও সব রান্না বান্না হয়ে গেছে, মুছেও নিয়েছি, মুছে নিয়েছি। এই কড়াটা থাক, কড়াটা পরে মাজবো, এখন আর মাজবো না, এখন স্নান করতে যাবো। তো রান্না বান্না হয়ে গেছে, দেখলে তোমাদেরকে দেখালাম। তো কড়াটা রয়েছে থাক, ওটা পরে বিকালের রাতে বিকালে তো থাকবো না, মেয়েকে নিয়ে যাবো, তাই মেয়েকে আবার আনতে যেতে হবে। তখন যাই তাড়াতাড়ি করে স্নান টান করে খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।